শারজা অনুষ্ঠিত হয়েছে লাইট ফেস্টিভ্যাল। 5 দিনের আয়োজনে ছিল নানা রঙের মনোমুগ্ধকর আলোকসজ্জা, তুলে ধরা হয়েছে শহরটির ইতিহাস ও ঐতিহ্য। 5 দিনের ফেস্টিভ্যালে ভিড় জমিয়েছেন দেশি বিদেশি পর্যটকরা। আয়োজন উপভোগ করেছেন দেশটিতে বসবাসরত বাংলাদেশিরাও। দুবাই থেকে সহকর্মী মেহেদির প্রতিবেদনে বিস্তারিত।
ফেব্রুয়ারি এলেই শারজার বিভিন্ন স্থানে দেখা মিলে মনোমুগ্ধকর নানা রঙের আলোর খেলার। প্রতি বছর 8ই ফেব্রুয়ারি শহরটিতে শুরু হয় 5 দিনের এই লাইট ফেস্টিভ্যাল। 2010 সালে শারজার শাসক সুলতান বিন মোহাম্মদ আল কাসিমি শুরু করেন এই আয়োজন। ফেস্টিভ্যাল আয়োজন করা হয় university city hall, Al Majaz waterfront, Al Noor মসজিদ, আল কাসবা, আল মাজাজ সহ বিভিন্ন স্থানে। প্রতিদিন সন্ধ্যা 6টায় শুরু হয় আলোর এই ঝলকানি, চলে রাত 11টা পর্যন্ত। আলোকসজ্জার মাধ্যমে তুলে ধরা হয় শারজার ইতিহাস, ঐতিহ্য, স্থাপত্য শিল্পের নানা নিদর্শন। মূলত দর্শনার্থীদের আকৃষ্ট করতেই এই উদ্যোগ। আয়োজন উপভোগ করতে ভিড় জমান দেশটিতে বসবাসরত বাংলাদেশিরাও।
শারজা সরকার এত সুন্দরভাবে প্রতি বছর এইভাবে লাইট ফেস্টিভ্যালটা করে, তো এটা দেখতে আমাদের অনেক ভালো লাগে।
অসাধারণ, অদ্ভুত, অসাধারণ। এই ফ্যামিলির বাচ্চা কাচ্চা নিয়ে দেখার জন্য আসা যায়, মাশাআল্লাহ অনেক সুন্দর জায়গা।
লাইটিংটা অনেক সুন্দর করে করা হয়েছে, গভর্নমেন্টে এত সুন্দর আয়োজন করা, যা দেখার মতো।
শারজা গভর্নমেন্ট এত সুন্দর করে প্রতি বছর যে আয়োজনটা করে, দেখতে অনেক ভালো লাগে, অনেক সুন্দর।
প্রতি বছর দেশি বিদেশি অন্তত 60,000 পর্যটক ভিড় জমান এসব ফেস্টিভ্যালে। মেহেদি, যমুনা নিউজ, সংযুক্ত আরব আমিরাত।